আসসালামু আলাইকুম সম্মানিত কৃষক ভাই বোনেরা, Bismillah Kisi TV YouTube channel পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। দেশ ও প্রবাসে আমার সম্মানিত কৃষক ভাই বোনেরা যারা আমার ভিডিও দেখেন তাদেরকে জানাচ্ছি ফরিদপুর জেলা থেকে আমি মোহাম্মদ শহীদুল ইসলাম শুভেচ্ছা অভিনন্দন এবং আমার অন্তর স্থান থেকে সালাম। আমরা আজকে আপনাদের সাথে আলোচনা করব লাউ চাষ সম্পর্কে। অলরেডি আমার পিছনে দেখতে পাচ্ছেন বিশাল একটা লাউ ক্ষেত। এই ক্ষেতে প্রচুর লাউ ধরে আছে। আমি একটু লাউ ক্ষেতের জানলার দিকে যাচ্ছি, নিচের দিকে। এইখানে যেখানে আমি বসতেছি আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মালচিং পেপারের মাধ্যমে চাষ আবাদ করা হচ্ছে এবং প্রচুর লাউ ধরে আছে আমার এখানে। মালচিং পেপারে চাষাবাদ করলে কি হয় এবং এই যে লাউ ধরে আছে প্রচুর আকারে, এই লাউটা কোন জাত সেটা নিয়ে আলোচনা করব এবং মালচিং পেপারে চাষাবাদ করলে কী হয় সেটা নিয়ে আলোচনা করব এবং লাউ চাষে কী ধরনের রোগ বালাই এসে থাকে সেটা নিয়ে আলোচনা করব এবং লাউ কেন আঁকা বাঁকা হয় তার সমাধান নিয়ে আলোচনা করব। তাহলে আমাদের আলোচনা শুরু করার আগে যে কথা প্রতিনিয়তই আপনাদেরকে বলে থাকি, সমাজের কৃষক ভাই বোনেরা, আপনারা যারা আমার ভিডিও দেখেন, এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, নোটিফিকেশনটা অন করে দেন নাই, বেল আইকনটি বাজিয়ে দেন নাই, তাদেরকে আমি অনুরোধ করব অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে এই টাইপের ভিডিওগুলো আপনাদের মোবাইল স্ক্রিনে শো করে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন লাউ নিয়ে একটু আলোচনা করি। ক্যামেরাম্যানকে আমি একটু এগিয়ে আসতে বলবো। দেখুন মাশাআল্লাহ, আমি একটা লাউ হাতে ধরেছি। এই লাউটা দেখতে কিন্তু একেবারে সুন্দর, দেখে মনে হচ্ছে আঙ্গুল দিয়ে টিপ দিলে পারে চাই ডেবে যাবে, আসলে চাবি দিয়ে যাবে। আমি চাবাই দেখালাম, একদম নরম। এই লাউটা কিন্তু আপনার আরও বড় হবে, একেবারে বড় হবে না, আবার একেবারে ছোট হবে না, আরও বড় হবে। কয়েকদিন আগে হারভেস্ট করা হয়েছে। এই দেখুন এদিকে আরও লাউ ধরে আছে এবং এখানে সুন্দর সুন্দর গাছ লাউ ধরে রয়েছে, দেখতে পারতেছেন আপনারা। তা আমরা এই ক্ষেত্রে লাউ দেখাবো এবং লাউ চাষ সম্পর্কে যে বিষয় নিয়ে আলোচনা করলাম, যে রোগ বালাই কিংবা যে আশে বিষয় নিয়ে আলোচনা করলাম সেগুলো নিয়ে এটা আলোচনা করব। সর্বপ্রথম আমরা চলে যাবো মালচিং পেপার নিয়ে। আমি ক্যামেরাম্যানকে বলবো, দেখুন যে গাছটা লাগিয়েছে এখানে লাউ গাছ, এই মালচিং পেপার, এটাকে বলা হয় মালচিং পেপার। এই মালচিং পেপারটা হলো আপনার দিলে পারে কি কি হয়। এই মালচিং পেপারের তলের পিঠে দেখুন ছাতির কালারের মতো কালা, তলের পিঠে ছাতির কালারের মতো কালা। আমি একটু আপনাদেরকে দেখাবো, এই যে ছাতির কালারের মতো কালা, আর উপরে কিন্তু ছায়া কালার। এরকম পাতলা এক টাইপের একটা মালচিং পেপার। অনেকেই সাধারণ পলিথিন দিয়ে মালচিং পেপার বানায় ফেলায়, আসলে সেখান থেকে ফলন বৃদ্ধি করা যায় না। মালচিং পেপারটা হতে হবে যেটা আসলে নিয়মে থাকে সেটা ব্যবহার করতে হবে। আর মালচিং পেপারে কী কী হয়, একটা মালচিং পেপার থেকে আপনার 3টা ফলন 4টা ফলন সংগ্রহ করা সম্ভব। আর এর থেকে কী কী কাজ হয়, আগাছা একদমই হয় না, মানে ঘাস পাতা হয় না, বারবার খেতে আগাছানাশক মারতে হয় না, কিষান দিয়ে ক্ষেত নিড়াইতে হয় না, একবারেই আপনার সঠিক কাজ হয়ে যায়। আর তার আর আরেকটা বিষয়, মালচিং পেপারের তলে যে জায়গাটা আছে দেখতে পারতেছেন যে একটু উঁচা জায়গাটা এবং নিচেই ডাবা জায়গাটা আছে দুই পাশে দুই দেখবেন, ওই মাছ দিয়ে পানি টানি আসলে বৃষ্টি বৃষ্টি নামলে সব সরে চলে যায়। আর এই যে উপরে যে জায়গাটা, এইখানে দস্তা, বোরন, থিয়েবিট, জিপসাম একবারেই আপনার কৃষক ভাই উনি দিয়ে দিচ্ছেন। এটা ছিল মালচিং পেপার নিয়ে সম্পর্ক আলোচনা। তাহলে এই বিষয়টা আপনারা জানতে পারলেন এবং বুঝতে পারলেন। এখন আসুন, এই যে কত লাউ দেখুন, মাশাআল্লাহ লাউ ধরে আছে। এই লাউ ধরার মাঝে দেখুন এই জায়গার নিচে মালচিংয়ে কিন্তু উনার লাউ গাছ তো অনেক 10 হাত পর পর 12 হাত পর পর লাগিয়েছেন। আবার দেখুন মাঝখান দিয়ে কিন্তু উনার একটা ফসল করেছেন, এই যে একটা ফসল করেছেন, দেখুন এই যে একটা ফসল করেছেন, এই যে। তাহলে আপনি লাভবান কয় দিক থেকে হচ্ছেন মালচিং পেপারে? বিভিন্নভাবে লাভবান হতে পারছেন। একদিক থেকে জাংলায় উঠে গেছে লাউ, আর একদিক থেকে আপনার নিচে আর একটা ফলন হচ্ছে। তাই এটা জানতে পারলেন মালচিং সম্পর্কে। এখন আমরা আলোচনা করব লাউ চাষে কী ধরনের রোগ হয়ে থাকে। লাউ চাষে দেখবেন যে আলমাছি হয়ে থাকে, সাদা মাছি হয়ে থাকে, ভাইরাস রোগ আসে এবং ব্যাকটেরিয়া রোগ আসে। তো এই আলমাছি আইসে যদি আল আপনাকে মেরে দেয় এতে, তাহলে ভিতরে পচে যায়, সুতালি পোকা হয় এবং সেই লাউটা নষ্ট হয়ে যায়। আর ছোটোকালে লাউগুলো যদি গুদে এরকম ছোটোকালে যদি আল মেরে দেয়, এরকম বাঁকা তারা হয়ে নষ্ট হয়ে যায়, পচে যায়। তো এর থেকে বাঁচতে হলে জানতে হবে আপনার সঠিক ট্রিটমেন্ট। আমি আবারও বলতে চাচ্ছি, এর থেকে বাঁচতে হলে জানতে হবে আপনাকে সঠিক ট্রিটমেন্ট। সঠিক ট্রিটমেন্টের জন্য কী করণীয় দেখুন, এই যে এই লাউটাই কিন্তু আপনার আল মারছে, এটা কিন্তু আর বড় হবে না, নষ্ট হয়ে যাবে এবং পচে যাবে। এখান থেকে যেখানে আল মারা হয়েছে নষ্ট হয়ে যাবে। এই জায়গা মারছে, এই জায়গা মারছে, এই আল মারা হয়েছে। সো আপনাকে এই আল পোকা থেকে বাঁচার জন্যে, সাদা মাছি থেকে বাঁচার জন্যে, ভাইরাস রোগের থেকে বাঁচার জন্যে কী প্রয়োগ করতে হবে? ভাইরাস আসলে গাছের পাতাগুলো হলুদ হয়ে যায়, থুবড়ে ধরে যায়, হলদে হয়ে যায়, লাল হয়ে যায়, বিভিন্ন হিসাবে সমস্যা দেখা দেয়। আমি ক্যামেরাম্যানকে বলবো ওদিকে আস্তে আস্তে ঘুরে দেখানোর জন্য। প্রচুর লাউ ধরা, ওদিকে প্রচুর লাউ ধরা, দেখুন প্রচুর লাউ, অনেক লাউ ধরা আছে গাছে, সব জায়গায় আস্তে আস্তে একটু দেখানোর জন্য বলবো। তো এই যে আলমাছি, পাশাপাশি আপনার সাদামাছি এবং ভাইরাস রোগ, গাছের গ্রোথ বাড়ানোর জন্যে কী করণীয়, এর সঙ্গে আটা কাজ করতে হবে। সেটা হলো দেখবেন লাউ আঁকা বাঁকা হয়, এই আঁকা বাঁকা থেকে বাঁচার জন্য আপনার কী করণীয়? যেমন দেখুন এই যে এই লাউটা আমি দেখাবো আপনাদেরকে, এই লাউটা কিন্তু সোজা হতে পারতো, কিন্তু বাঁকা হয়ে গেছে। কৃষক কিন্তু অনেক সময় বোঝে না যে বাঁকা কেন হচ্ছে। এই যে লাউটা বাঁকা হয়ে গেছে কেন হচ্ছে, এটা হলো আপনার বোরনের অভাবে হয়ে থাকে, এক নাম্বার। তাহলে আপনাকে ছত্রাকনাশকের সাথে বোরন স্প্রে করতে হবে, তাহলে লাউ বাঁকা বন্ধ হয়ে যাবে। আর এখন আসুন আলমাসি নিয়ে কথা বলি। আপনি আলমাসির জন্যে অনেকে ব্যবহার করে থাকেন আপনারা স্নাইপো, সালপো এবং বিভিন্ন টাইপের কাঠ এবং বয়াম। আপনাদের আর এগুলো করে লাভ নাই। আমি একদম সোজা একটা কথা বলে দেবো আপনাদেরকে। স্কোয়ার কোম্পানির আমাদের একটা ওষুধ আছে, সবাই তাকে চেনেন, নাম হলো কক্সিপ।
এই ককসিট 16টা ড্রামে 50 গ্রামে একটা দিয়ে এক ড্রাম করতে হবে এবং এর সঙ্গে আপনাকে কপার বল স্প্রে করতে হবে। পাশাপাশি দিয়ে দেবেন আপনি ইমিডাক্লোপিডের ছোট পাতা। এই তিনটা ওষুধ একসঙ্গে দিয়ে স্প্রে করলে আপনার কাছে ভাইরাস, পচন রোগ, ব্যাকটেরিয়া রোগ, আলপোকা রোগ, সাদামাছি থাকবে না। আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে দিচ্ছি। একটু ওদিকে আসতে বলবো ক্যামেরাম্যানকে আমি, যে মাশাআল্লাহ এখানে খুব ধরে আছে লাউ। এই দেখুন আমার পিছনে ভিতরে ওদিকে প্রচুর লাউ ধরে আছে। তো এই যে লাউগুলো আঁকা বাঁকা হয়েছে, তার জন্য আমি কি বললাম, পচন ওষুধের সাথে আপনার দিতে হবে বোরন, পাশাপাশি আপনাকে এ পাশে থাকেন, এ পাশে পাশাপাশি আপনাকে দিতে হবে হলো আপনার আলমাসির জন্যে এবং ভাইরাস রোগের জন্যে, সাদা মাছির জন্যে। আবারও বলে দিচ্ছি, কপার ব্লু স্কোয়ার কোম্পানির এবং ককসিট ইমিডাক্লোপিডের যে কোনো একটা পাতা, এগুলো দিয়ে স্প্রে করলে আপনার এই সমস্যা থেকে আপনি সমাধান পাবেন। এটা ছিল আপনার রোগ নিয়ে আলোচনা এবং মালচিং পেপার আলোচনা শেষ করছি। এখন আমরা আলোচনা করব কী জাত। আমরা যেখানে দাঁড়িয়ে আছি আমাদের পিছন ওদিকে দেখুন প্রচুর লাউ ধরা, লাউ কদিন আগে হারভেস্ট করেছে। এই দেখুন ওদিক দেখাচ্ছি আমি, প্রচুর লাউ ধরা, আবারও লাউ এসে গেছে, 2-4 দিনের মধ্যে আবারও লাউ হারভেস্ট করবে। এই জাতটা ছিল আমাদের হলো, যেটা আমি সেটা বলে দিচ্ছি, হাজারি 12 মাস কাল ধরা একটা লাউ, ভাইরাস মুক্ত লাউ এবং গাছ পানিতে মরবে না সেই জাত। এই জাতটার নাম হীরা লাউ এবং পাশাপাশি আরেকটা জাত আছে যেটা হলো এরিকা সিটের এরিকা 45। তাহলে এরিকা 45 এবং হীরা লাউয়ের জাত এখানে চাষ করতেছেন এই কৃষক ভাই। আমরা প্রতিনিয়ত আপনাদেরকে এভাবে কৃষিকাজের তথ্য দিয়ে থাকি এবং ভালো ভালো ভিডিও পর দিয়ে থাকি। কৃষক ভাই বোনেরা, আপনারা যারা আমার ভিডিওগুলো দেখছেন, যদি আমার ভিডিও দেখে না বুঝতে পারেন, আরও তথ্য নিতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেল থাকা নাম্বারে কল করে আমার কাছ থেকে তথ্য নিতে পারবেন, পাশাপাশি কমেন্টের মাধ্যমে নিতে পারবেন। প্রবাস এবং দেশ থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে আমি আমার চ্যানেলের পক্ষ থেকে এবং আমার অন্তর থেকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করতে চাচ্ছি সম্মানিত কৃষক ভাই বোনেরা। তবে যে কথা আমি আবারও আগেও বলেছি, এখনও বলতে চাচ্ছি, আপনারা কে বা কোথা থেকে তারা ভিডিও দেখছেন একটু কমেন্টে জানাবেন এবং আমাদের চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইবটা করে রাখবেন, যাতে ভিডিও আপনাদের মাঝে শো করতে পারে মোবাইলে। আপনাদের সুস্থতা কামনা করে আজকে ভিডিও এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।